শুভ সকাল। আজ চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজ দিনটা রবিবার। যদিও রবিবারটা আমার কাছে রবিবার নয়, কারণ আজও আমার ডিউটি আছে ইভিনিং। ঘুম থেকে উঠেই চলে এসেছি ছাদে। এই গাছগুলো সবই আমার মায়ের লাগানো। মা বাবা আজ বাড়িতে নেই, তাই আমাকেই রান্না করে খাওয়া দাওয়া করে ডিউটি যেতে হবে। ফ্রিজে একটা বাঁধাকপি ছিল, তো ভাবলাম আজকে বাঁধাকপির ঘন্ট বানাবো। আমি চাকরি সূত্রে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় থেকেছি, সেখানকার কলিগদের থেকে অনেক রকম রান্না শিখেছি। এই বাঁধাকপির ঘন্টটা আমার যখন উত্তরবঙ্গে পোস্টিং ছিল তখন সেখানকারই এক দিদির থেকে শেখা। বাঁধাকপির ঘন্টের জন্য আলু, বাঁধাকপি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা তো লাগছেই, তার সাথে লাগছে পাঁচফোড়ন, তেজপাতা, আদা রসুন বাটা, লঙ্কা হলুদ গুঁড়ো আর একটা মিক্সড ভাজা মশলা। প্রথমে আমি একটা কড়াইতে একটু জল গরম বসিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম কেটে ধুয়ে রাখা বাঁধাকপিগুলো। আমি বাঁধাকপিগুলোকে একটু জল দিয়ে ভাপিয়ে নেব। তাতে দিয়ে দেবো প্রয়োজন মতো লবণ। এখন যেহেতু বর্ষাকাল, সবজিতে বিভিন্ন রকমের পোকামাকড়ের উপদ্রব দেখা যায়। বাঁধাকপিটা ভাপিয়ে সেই জলটা ফেলে দিলে সেখান থেকে অনেকটাই মুক্তি পাওয়া যায়। বাঁধাকপিটা হালকা একটু সিদ্ধ হয়ে এলে আমি সেটাকে ঝুড়ির মধ্যে জল ঝরিয়ে নেব। এবার কড়াইতে অল্প একটু সর্ষের তেল দিয়ে সেটাকে গরম করে আলুগুলো সেই তেলের মধ্যে ভেজে নেব। আমি কিন্তু খুব বেশি তেলের ব্যবহার করিনি। আলুগুলোকে ঢাকা দিয়ে দিয়ে এমনভাবে ভাজবো যাতে আলুগুলো প্রায় ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে আসে। ভাজা হয়ে গেলে আলুগুলো আমি তুলে রাখবো। আর ওই কড়াইতেই আমি বাঁধাকপিটা দিয়ে একটু হালকা করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে বাঁধাকপিটা কিন্তু অল্প তেলেই খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। লালচে হয়ে এলে বাঁধাকপিটা আমি তুলে রাখবো। এবার কড়াইতে একটু তেল দিয়ে তার মধ্যে পাঁচফোড়ন আর তেজপাতা দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নেবো একটু লালচে ভাব হয়ে আসা পর্যন্ত। আমার বাবা বলে পেঁয়াজ একটু ভালো করে ভাজা করলে নাকি সেই রান্নার টেস্ট অনেক গুণ বেড়ে যায়। পেঁয়াজগুলোর মাঝে একটু জায়গা করে নিয়ে আমি তার মধ্যে রসুনটা দিয়ে দেবো। রসুনটা ভালো করে ভেজে নেবো কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত, এবং তারপরে তার মধ্যে আমি দিয়ে দেবো আদা বাটাটা। আদা, রসুন আর পেঁয়াজটা এবার ভালো করে কষিয়ে নেবো এবং দিয়ে দেবো প্রয়োজন মতো লবণ। এরপর গুঁড়ো মশলাগুলো দিয়ে আমি অল্প একটু জল দিয়ে দেবো এবং মশলাটা কষতে থাকবো যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসে। এর মধ্যে আমি একটু চিনি অ্যাড করব। চিনি অ্যাড করলে বাঁধাকপির টেস্ট কিন্তু একদম অন্যরকম লাগে। আপনারা চাইলে নাও ইউজ করতে পারেন, কিন্তু দিয়ে দেখবেন বেশ ভালো হয়। এরপরে এই কষানো মশলার মধ্যে আমি আগে থেকে ভেজে রাখা আলু আর বাঁধাকপিগুলো দিয়ে দেবো এবং এই মশলার সাথে আলু বাঁধাকপি ভালো করে কম আঁচে আস্তে আস্তে করে আমি কষাতে থাকবো। ঢাকনা দিয়ে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব এবং গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রাখবো এবং মাঝে মাঝে ঢাকনা খুলে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, না হলে নিচেটা লেগে যাওয়ার চান্স থাকবে। ভালো করে কষা হয়ে এলে আমি এর মধ্যে দিয়ে দেবো প্রয়োজন মতো জল এবং জল দিয়ে আবার ঢেকে রাখবো। এরপর জলটা শুকিয়ে গেলে দেখুন আলুর সাথে বাঁধাকপিটা বেশ মাখা মাখা হয়ে এসছে এবং এরপর আমি দিয়ে দেবো সেই আমার গুঁড়ো মশলাটা। রেডি হয়ে গেছে উত্তরবঙ্গ স্টাইলের বাঁধাকপির ঘন্ট। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।